আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গুড লাক থাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে একটি ছাদ, মানে পাইপ ফালানোর পরে যখন ছাদের যে বাঁশগুলো ছিল সেগুলো যখন পরিষ্কার করা হয়, তারপরে কিন্তু ইলেকট্রিকের দ্বিতীয় পর্বের কাজটা শুরু হয়। যেমন প্রথম পর্বটা হচ্ছে ছাদে পাইপ ফালানো, আর দ্বিতীয় পর্বটা হচ্ছে ছাদগুলো পরিষ্কার করার পর আপনি যে পয়েন্টগুলো আগে ছাদে ফালাইছিলেন সে পয়েন্টগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে জিআই তার ঢুকিয়ে রাখতে হবে। কেননা যখন গাঁথনি করবে তখন যাতে আপনি এই তারটা তারা যেই জায়গায় গাঁথনি করবে সেই জায়গায় আপনার এই পয়েন্টটা কিন্তু অবশ্যই পড়বে। আর এই পয়েন্টটা যারা রাজমিস্ত্রির কাজ করবে তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে এবং আপনার জন্য এই ইটটা কিন্তু সে গাঁথনি করবে না, ওইটা কিন্তু আলাদাভাবে রেখে দিবে। আর আপনার জন্য কিন্তু তখন তার টানার অনেকটাই সুবিধা হবে। আপনার বাসার যখন ইলেকট্রিক্যাল কাজ হবে তখন চেষ্টা করবেন যখন সব কিছু একদম ফ্রি থাকে গাঁথনি করার আগেই যেই তারটা টানা কমপ্লিট করার জন্য, তাতে অনেক ভালো হয়। এখন আমরা একটু উপরে যাচ্ছি। উপরে অলরেডি আরেকটা ছাদের কাজ চলছে, এটা সাইডতলা ফাউন্ডেশন হবে। তো এখানে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডাক লাইন। আর একটু উপরে ওঠার চেষ্টা করি, উপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি এখানে দ্বিতীয় যে ছাদটা হবে সেই ছাদের কিন্তু প্রস্তুতি এখানে নেওয়া হয়েছে। এখন আমরা আরেকটু উপরে উঠবো, ওঠার পরে কিন্তু দেখতে পাবো যে ছাদের রডগুলো কিন্তু বাঁধা হচ্ছে। রডগুলো যখন বাঁধা কমপ্লিট হবে তখন কিন্তু আমাদের আবার প্রথম পর্বের একটা ছাদের যে প্রথম পর্বটা, সে প্রথম পর্বটা কিন্তু আমাদের সেখানেই চালু হবে। এই প্রথম পর্বটা শেষ হওয়ার পরে কিন্তু আবার দ্বিতীয় পর্ব ছাদ পরিষ্কার করা, তৃতীয় পর্ব আমাদের গ্রুপ কাটা, চতুর্থ পর্ব দেখবেন তার টানা, পঞ্চম পর্ব দেখবেন ফিনিশিং। আর এভাবেই কিন্তু আমাদের একটি সাইট পাঁচটা পর্বের মাধ্যমে কিন্তু হ্যান্ড ওভার হয়ে থাকে। তাতে কিন্তু অনেক ভালো। আর ইলেকট্রিক কাজ যেহেতু এটা একটি ফ্ল্যাটের কাজ, সেক্ষেত্রে কিন্তু একবারে সব কাজ শেষ করা সম্ভব না। এইগুলো কাজ কিন্তু হয় পার্ট টু পার্ট। ঠিক আছে, আমাদের ভিডিওটি যদি সবার ভালো লাগে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। ধন্যবাদ সবাই।